১৭ই সেপ্টেম্বর বুধবার দেখে নিন আপনার আজকের রাশিফল। ১২টি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের নিজের ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। কারোর প্রতি উদারতা না দেখানোই ভালো। আইনজীবীদের শুভ সময়। সরকারি কর্মচারীদের দিনটি খুব ভালো। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা সাবধানে চলাফেরা করুন, বিপদের সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে আপনার সুনাম বৃদ্ধি পাবে। কোনো কাজে হাত না দেওয়াই ভালো। একাধিক পথে আয় বাড়বে। অংশীদারি ব্যবসায় ভালো লাভ হবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকারা আগুন থেকে সাবধান থাকুন, বিপদের আশঙ্কা রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। বাড়িতে কোনো জিনিস চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে বাড়তি লাভ হবে। কোনো কারণে দাম্পত্য জীবনের সমস্যা দেখা দেবে। লিভারের সমস্যায় ভোগান্তি। অর্থভাগ্য খুব ভালো থাকবে। কোনো ভালো কাজ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকারা কাজের চাপের জন্য শারীরিক অসুস্থতা দেখা দেবে। সম্পত্তির ক্ষেত্রে খরচ বাড়বে। প্রেমের ক্ষেত্রে চাপ বাড়বে। গাড়ি চালানোর সময় সাবধানে চালান। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়বে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা সব দরকারি কাজ দুপুরের আগে সেরে ফেলুন। কর্মস্থানে ঝামেলার জন্য কাজ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ের জন্য দিনটি খুব একটা ভালো যাবে না। অপরের উপর কাজের দায়িত্ব না দেওয়াই ভালো। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে চাপ থাকলেও আয় বৃদ্ধি পাবে। কর্মস্থানে অতিরিক্ত পরিশ্রমের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। দুপুরের পর ব্যবসায় চাপ বাড়বে। পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে সুনাম বাড়বে। দাম্পত্য কলহের জন্য ব্যবসায় সমস্যা দেখা দেবে। কাজের অনীহা দেখা দেবে। পরিবারের গুরুজনদের জন্য চিকিৎসা খরচ বৃদ্ধি পাবে। কাজের জন্য বাড়ি থেকে দূরে যেতে পারেন। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের বন্ধুদের সম্পর্কে জটিলতা দেখা দেবে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো যাবে। চাকরির স্থানে উন্নতি লাভ। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারা দুর্ঘটনা থেকে সাবধান থাকুন। পরিবারে ভ্রমণের জন্য আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সম্পর্কে উন্নতি। আয়ের ক্ষেত্র খুব ভালো থাকবে না। পরিবারে কারোর সঙ্গে সম্পর্কে অবনতি দেখা দেবে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে নতুন যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। অতিরিক্ত পরিশ্রমের জন্য শারীরিক অসুস্থতা দেখা দেবে। ব্যবসার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। সংসারে ব্যয় পরিমাণ বাড়বে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের সামাজিক কাজে সুনাম লাভ হবে। প্রেমের ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি পাবে। কোনো কারণে সংসারে সমস্যা দেখা দেবে। পরিবারে পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে।